Hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? যাই হোক, নতুন গল্প নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আমি যে প্রচন্ড খারাপ, নির্লজ্জ, বেহায়া একটা মেয়ে সেটা আপনি খুব ভালো করেই জানেন নীরব ভাইয়া। এই তো লজ্জা করে না বড়দের মুখে মুখে এভাবে তর্ক করতে? আর তোকে না বলছিলাম এই বাড়িতে না আসতে, তাহলে কেন আসছিস? আমার মামার বাড়ি তাই আসছি। মামার বাড়িতে এসেছিস ভালো কথা, আমার রুমে কি করছিলি তুই? মামি আপনাকে ডাকছিল, আমি আসতে চাইনি, তাও আমায় পাঠিয়েছে। তুই আমার ঘরে আসতে চাসনি? সিরিয়াসলি? তুই তো শুধুই আমার আশেপাশে আসার বাহানা খুঁজিস তাই না? তামান্না, আপনারে তো আপনার এত অপমানের পরও বারবার কেন আপনার কাছে আসি সেটা জানতে চাইবেন না? একদম না। তোর এসব আজাইরা কথা শোনার ইচ্ছা বা টাইম কোনোটাই আমার নাই। তোকে যেন আর আমার ঘরে না দেখি। আমিও আর কথা না বাড়িয়ে চলে আসি। এই লোক একটুও ভালো মতো কথা বলতে পারে না। আমি তামান্না, আর নীরব ভাইয়া আমার মামাতো ভাই। ভাইয়াকে আমি অনেক ভালোবাসি, কিন্তু ভাইয়া সেটা বুঝতেই চায় না। সবসময় বাজে ব্যবহার করে আমার সাথে, নিষ্ঠুর নিষ্ঠুর একটা। আমি সোজা মামির কাছে চলে গেলাম। আচ্ছা মামি, নীরব ভাইয়া জন্মের সময় কি মামা খুব আ খুব একটা উম, <clears throat> এসব কি কথা তামান্না? তাহলে একটু মধু কিনে নিজের ছেলের মুখে দেননি কেন? বুঝছি, আবার কিছু বলছে ও তোকে। কিছু মানে অনেক কিছু বলছে। কথা শুনে তো মনে হচ্ছিল যেন ওনার ঘরে ডাকাতি করতে গেছি আমি। রাগ করিস না মামুনি, জানিস তো ওর ঘরে কাউকে অ্যালাউ করে না। সেই তো, একটু খেয়াল রেখো, ঘরে আবার বউটাও লুকিয়ে রাখতে পারে। আচ্ছা আমি বাসায় যাচ্ছি। সে কি এখনই চলে যাবি? বিকালে গেলে হয় না? না গো, এখানে থাকার মুডটাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা সাবধানে যাস। নীরব ভাইয়াদের বাসা থেকে এসে মন খারাপ করে বসেছিলাম। ভাইয়ার ভাইয়া কেন এমন করে আমার সাথে? মুড ঠিক করার জন্য বিকালে রাহা আর আরিশকে নিয়ে বাইরে বের হলাম। রাহা হলো আমার প্রাণপ্রিয় বান্ধবী আর আরিশ আমার কাজিন। সবাই মিলে ফুচকা খেতে যাব বলে ঠিক করলাম, সাথে টুকটাক কিছু শপিং করব। শপিং শেষ করে তিনজন এসেছি ফুচকা খেতে। ভেবেছিলাম হয়তো ফুচকা খেলে মনটা ভালো হয়ে যাবে, কিন্তু এখানে এসে মনটা আরো খারাপ হয়ে গেল। দেখলাম নীরব ভাইয়া কথা আপুকে ফুচকা খাইয়ে দিচ্ছে। নীরব ভাইয়া সবার সামনে কথা আপুকে নিজের বেস্ট ফ্রেন্ড বলে দাবি করলেও ও যে যে ওদের ভেতর অন্য কিছু আছে সেটা আমি ভালো করেই জানি। বেস্ট ফ্রেন্ডকে বুঝি কেউ এভাবে ট্রিট করে? মনটাই খারাপ হয়ে গেল, চোখে পানি টলমল করছে। ওদেরকে নিয়ে ফুচকা না খেয়েই ওখান থেকে চলে এলাম। রাহা নীরব ভাইয়ার ব্যাপারে সব জানে বলে কোনো প্রশ্ন করলো না আমায়, কিন্তু আরিশ একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। শরীর খারাপ লাগছে বলে চলে এলাম। বাড়ি ফিরে কাউকে কিছু না বলে সোজা রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। কেন জানি না আজ খুব কান্না পাচ্ছে। নীরব ভাইয়া আর কথা আপুকে আমি আগেও অনেকবার একসাথে দেখছি, তখন খারাপ লেগেছে, কিন্তু কেন জানি না আজ কষ্টটা খুব বেশি হচ্ছে। এসেছি পর থেকে ঘরেই বসে আছি। রাতে খাবারের জন্য আম্মু আব্বু তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে। ডাকতে এলেও শরীর খারাপ বলে কাটিয়ে দিয়েছি। প্রচুর কেঁদেছি এতক্ষণ, চোখ মুখ একদম ফুলে গেছে, মাথাটাও খুব ধরছে। মাথা ব্যথা কমাতে এই রাতেই একবার গোসল করলাম। রাত প্রায় তিনটা বাজে। এত রাতে গোসল করছি তাহলে নির্ঘাত ঠান্ডা লাগবে, তাই ভালো ভালো মতো চুল মুছেই ঘুমিয়ে পড়লাম। রাতে শরীর কাঁপিয়ে জ্বর এসেছে। ভালো মতো চুল শুকিয়ে ঘুমানোর পরও কিভাবে জ্বর এলো সেটা আমি মাথায় ঢুকলো না। মা আমার মাথায় জলপট্টি দিচ্ছে, বাবা ডাক্তার আনতে গেছে। সকাল মাত্র ছয়টার কাছাকাছি। ইতিমধ্যে আমার চোদ্দ গোষ্ঠী হাজির হয়েছে আমার সামনে। খবর পেয়েই সবাই চলে এসেছে। সামান্য একটু জ্বর হওয়ায় এভাবে সবাইকে ডেকে আনার কি মানে বুঝি না। আমার জ্বরকে অবশ্য সামান্য বলা চলে না। আমার খুব একটা জ্বর হয় না, কিন্তু যখন হয় তখন একদম হসপিটালে অ্যাডমিট হওয়া লাগে। এত মানুষের মধ্যে আমার চোখ শুধু নীরব ভাইয়াকেই খুঁজছে। আমার এত জ্বর যেন কি উনি আসবে না। দুপুরের দিকে জ্বর একটু কমছে, সবাই চলে গেল, মামি থেকে গেছে। নীরব ভাইয়া নাকি মামিকে নিতে আসবে। এই সুযোগে নীরব ভাইয়াকে একটু দেখব বলে ড্রয়িং রুমে এসে বসে আছি। কালকের ব্যাপারটা নিয়ে ওনার উপর অভিমান হয়েছিল, তবু এই বেহায়া মনটা যে ওনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছে। একটু পরে মামি আমার জন্য কিসের জন্য রস নিয়ে আসলো। জ্বরের সময় নাকি এগুলো খেলে ভালো লাগে। আমি খাবো না খাবো না করেই খেয়ে ফেললাম। প্রচণ্ড তিতা ছিল এটা। কেমন খেতে এটা? নীরব ভাইয়ার মতো, মানে খুব তিতা, একদম রহস রসকস নাই। আমার কথা শুনে মামিও হেসে দিল, সাথে সাথে আমিও হেসে উঠলাম। আম্মু, আম্মুর পর মামি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। মামির একটা মেয়ে, মেয়ের খুব শখ ছিল, কিন্তু নীরব ভাইয়া হওয়ার পর মামি আর কনসিভ করতে পারেনি, তাই আমাকে নিজের মেয়ের মতো করে দেখে। মামির বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে, শুধু নীরব ভাইয়াই আমাকে সহ্য করতে পারে না। একদিন বসত আমার হাত থেকে একটু পানি কথা আপুর গায়ে পড়ে গেছিল বলে খুব বকেছিল আমায়, একটা থাপ্পড়ও মেরেছিল। সেদিন বাড়ি এসে খুব কেঁদেছিলাম। সেদিন অবশ্য এমন জ্বর এসেছিল। তারপর তিন মাস মামা বাড়ি যায়নি। অবশেষে নীরব ভাইয়া এসে আমার কাছে মাপ চেয়েছিল। বসে বসে এসব স্মৃতি চারণ করছিলাম, তখনই নীরব ভাইয়া চলে এলো, কিন্তু ওনার সাথে আবির ভাইয়াও ছিল। আবির ভাইয়া আমার নিজের ভাই। ভাইয়া একজন ডক্টর, কিছুদিন আগে কাজের জন্য দেশের বাহিরে গিয়েছিল, কিন্তু ভাইয়া যে আজ আসবে সেটা আমাকে বলেনি, তাই রাগ করে ওখানেই বসে রইলাম। ঠিক করছি আজকে ভাইয়ার সাথে কথাই বলবো না। ভাইয়া আমার কাছে এসে বলল, কি হয়েছে বনু? ভাবলাম আজ এসে তোকে চমকে দিব, কিন্তু তুই তো জ্বর বাঁধিয়ে বসে আছিস। ভাইয়ার এই মিষ্টি কথায় আমি একদম গলে গেলাম। এই মানুষটার উপর তো আমি রাগ করে থাকতেই পারি না।
আমি কি ইচ্ছা করে জ্বর বাঁধিয়েছি বল? হ্যাঁ সেই তো, তুই তো কিছুই করিস না, কিছুই করিস না, বরং সমস্যারা তোকে খুঁজে তোর ঘাড়ে এসে ঝুলে যায়, তাই না? নীরব ভাইয়ার এই কথা শুনেই মেজাজ গরম হয়ে গেল। কোথায় আমি অসুস্থ, আমাকে সান্ত্বনা দিবে, তা করে তা না করে আমায় জ্বালাচ্ছে। এই মানুষটা কি কখনো আমায় একটু বোঝাবে না কেন আমাকে উনি এত কষ্ট দেন? রাগ করে ওখান থেকে উঠে চলে যাচ্ছিলাম, তখনই উনি বললেন, দাঁড়া তামান্না, তোর সাথে আমার কথা আছে। উনি আবার কি বলবেন? কাল যে আমি ওনাকে দেখছি সেটা জেনে গেল না তো? উপরে তোর রুমে আয়, কথা আছে। আমাকে রুমে যেতে বললেই উনি সিঁড়ি দিয়ে উঠে আমার ঘরে চলে গেলেন। আমারও কি যাওয়ার আমার কি যাওয়া উচিত? না, আমি যাব না। এমনিতে তো আমাকে ওনার আশেপাশে যেতেও মানা করছে, এখন ওনার প্রয়োজন বলে ডাকছে, আমি যাব না। এসব ভাবছিলাম, তখনই কেউ মানে নীরব ভাইয়া আমার হাত টেনে আমার ঘরে নিয়ে যেতে লাগলো। যাহ বাবা, উনি আবার কখন নিচে এলো? কি বলবেন ভাইয়া? তোর জ্বর এলো কি করে? মানে কাল তুই আমাকে আর কথাকে একসাথে দেখছিলি, তাই বাড়ি এসে কেঁদে কেঁদে জ্বর বাঁধিয়েছিস, তাই না? আপনি কি করে জানলেন ভাইয়া? সেটা তো না জানলেও চলবে। কেন করিস তুই এসব? আমি আপনাকে ভালোবাসি ভাইয়া, আপনার সাথে অন্য কাউকে সহ্য করতে পারি না আমি। থাপড়ে তোর গাল লাল করে দিব আমি। তোকে ভালোবাসি না আমি, বুঝছিস? আপনি কথা আপুকে ভালোবাসেন তাই না? হ্যাঁ, আমি ভালোবাসি ওকে। হয়েছে শান্তি? কথাগুলো বলে নীরব ভাইয়া চলে গেল। আমিও দৌড়ে ছাদে চলে গেলাম। আজ আমার খুব কষ্ট হচ্ছে, ভালোবাসা কেন এত কষ্ট দেয়? ছাদ থেকেই দেখলাম ছাদ থেকেই দেখলাম নীরব ভাইয়ারা চলে গেল। একটু পরেই বেশ জোরে বৃষ্টি শুরু হলো। আজ আমার চোখের জলের মতো বৃষ্টির পানি বাঁধ মানছে না। একই জ্বর, তারপরও বৃষ্টিতে ভেজা শরীরটা বেশ দুর্বল লাগছে। দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকার শক্তিটাও পাচ্ছি না। হঠাৎই মাথা ঘুরে ছাদে পড়ে গেলাম। ফিরতেই ফিনালের ফিনাইলের কড়া গন্ধ নাকে এলো। বুঝতে বাকি রইল না যে আমি হসপিটালে। চোখ খুলতে মায়ের মলিন মুখটা চোখে পড়লো। পাশে ভাইয়া আর মামি বসেছিল। আম্মু আমার দিকে এগিয়ে এসে আমার মাথায় হাত রেখে বলল, এরকম পাগলামি কেউ করে? তোর মাথায় কি একটুও বুদ্ধি নেই? মরার শখ হয়েছে? আম্মু চুপ করো তো। ভাইয়া আম্মুকে চুপ করতে বলে আমার দিকে এগিয়ে এসে বলল, এরকম কেউ করে? জানিস আমার কত টেনশন জানিস আমরা কত টেনশনে ছিলাম, নিজের সাথে সাথে আমাদেরকেও কষ্ট দিলি তো। আমরা তো ভেবেছিলাম আজ রাতে তোর জ্ঞান ফিরবেই না। ভাইয়ার কথা শুনে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত রাত দেড়টা বাজে। আমি যখন ছাদে ছিলাম তখন দশটা বেজেছিল। আমি এতক্ষণ অজ্ঞান ছিলাম। আমি কি নীরব ভাইয়ার জন্য নিজেকে একটু বেশি কষ্ট দিচ্ছি?
আম্মু খাবার খাইয়ে ওষুধ খাইয়ে চলে গেল। বাকি সবাইকে ভাইয়ারা ভাইয়া বাসায় পাঠিয়ে দিল। একটু পরে ভাইয়া আমার কাছে এসে আমার হাত ধরে বলল, কি হয়েছে বনু, তুই কোন কোন ব্যাপারে এত কষ্ট পেয়েছিস আমায় বল। আমি আর না থাকতে পেরে ভাইয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। আমি নীরব ভাইয়াকে অনেক ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচব না। তুই সত্যি নীরবকে ভালোবাসিস? আমায় আগে কেন বলিসনি? ঝামেলা কেন হবে? নীরব ভাইয়া যে অন্য কাউকে ভালোবাসে। আচ্ছা তুই এগুলো আমার উপর ছেড়ে দে, আমি দেখে নেব, তুই এখন ঘুমিয়ে পড়। দুই দিন দুই দিন পর হাসপাতাল থেকে বাড়িতে ফিরলাম। এই দুই দিন নীরব ভাইয়া একবারও আমার খবর নেয়নি। আমি কি এতই ফেলনা? আমি এবার এইচএসসি দিছি, এখনো রেজাল্ট দেয়নি, তাই পড়াশোনার চাপও নেই। সারাদিন শুয়ে বসেই কাটে। আম্মু রান্না করে, আব্বু অফিসে আর ভাইয়া হসপিটালে, আর আমি একা একা বসে বোর হচ্ছি। টাইম পাস করার জন্য মোবাইল নিয়ে ফেসবুকে ঢুকলাম। এই দুই দিন ফোনের কোনো খবরই ছিল না। ফেসবুকে ঢুকে চোখ পড়ল নীরব ভাইয়ার হাস্যোজ্জ্বল ছবি। তাদের ফ্রেন্ড গ্রুপের সবাই মিলে ট্যুরে গেছে। সবার গ্রুপ ছবি হলেও ভাইয়া তার আর কথা আপুর দুইটা ক্লোজ ছবি পোস্ট করছে। ছবিগুলো দেখতে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। মোবাইল রেখে বাইরে চলে গেলাম। বিকালে ভাইয়া এসে বলল আজ নাকি আমায় নিয়ে শপিংয়ে যাবে। কথাটা শুনে মনটা ভালো হয়ে গেল। সন্ধ্যায় ভাইয়ার সাথে শপিংয়ে গেলাম। ভাইয়া আমার পছন্দ মতো সবকিছু কিনে দিল। রাতে বাইরে খাওয়ার কথা থাকলেও ভাইয়ার একটা ইমার্জেন্সি আশায় ভাইয়া আমাকে বাসায় নামিয়ে দিয়ে হসপিটালে চলে গেল। বাসায় এসে দেখি মামি আর নীরব ভাইয়া এসেছে। আমাকে দেখে মামি বলল, এই তিন দিন আমার মেয়েটা কতটা শুকিয়ে গেছে, এই কয়দিন হসপিটালে নিশ্চয়ই ভালো ভালো খাওয়া হয়নি। মামির কথা শুনে নীরব ভাইয়া মামিকে প্রশ্ন করলো, ও যে হসপিটালে ছিল আমাকে তো বলনি? তুই বিজি মানুষ, তোমাকে তো সেদিন কত ফোন করলাম, তুমি বিজি বলে কেটে দিলে, তারপর তো ট্যুরে চলে গেলি। ভাইয়া কিছু বলবে তার আগেই আম্মু এসে ভাইয়াকে খেতে নিয়ে গেল আর আমাকে বলল, ফ্রেশ হয়ে আয় তামান্না, খাবার দিচ্ছি। আমি একটা তাচ্ছিল্যর হাসি দিয়ে চলে এলাম। নীরব ভাইয়া তাহলে এতটাই ভিজে ছিল কথা আপুর সাথে। ফ্রেশ হয়ে এসে মোবাইলটা হাতে নিয়েই দেখলাম অনেকগুলো মেসেজ এসেছে। একটা মেসেজ ওপেন করতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। মেসেজে লেখা ছিল, তুমি কি জানো শুভ্রপরী, তোমার শুভ্রতায় আমি প্রতিনিয়তই ডুবে মরছি। আমাকে এমন মেসেজ কে পাঠাবে? তখনই আম্মুর ডাকাডাকিতে নিচে গেলাম। বাকি মেসেজগুলো আর দেখা হলো না। টেবিলে নীরব ভাইয়ার থেকে যতটা দূরত্ব বজায় রেখে বসেছি। অ্যাডমিশনের ব্যাপারে কি ভাবলি তামান্না? নীরব ভাইয়ার কথায় তার দিকে তাকিয়ে বললাম, এখনো কিছু ভাবিনি ভাইয়া। মাথা থেকে উল্টাপাল্টা সব চিন্তা ঝেড়ে ফেলে পড়ায় মনোযোগ দে। ভাইয়ার কথায় কোনো উত্তর দিলাম না। ভাইয়া যে আমাকে তার কথা ভুলে যেতে বলছে সেটা আমি ভালোই বুঝছি। চুপচাপ চুপচাপ খাওয়া শেষ করে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎই ফোনের শব্দে ঘুম ভেঙে গেল। এত রাতে আমায় কে ফোন করলো? ফোনটা ধরতেই কেউ একজন বলল, কেমন আছো শুভ্রপরী? কে আপনি? আর আমার নাম্বারই কই পাইছেন? আর এত রাতে ফোন করছেন কেন? আমি তোমার খুব পরিচিত একজন। মানে? গেস করো আমি কে? প্লিজ বলেন কে আপনি? আমি হলাম তোমার। গাইস, পার্ট ওয়ান তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা, আর পার্ট টু চাও কিনা অবভিয়াসলি কমেন্ট করবা, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি লাইক করবা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হবে পার্ট টুতে। আল্লাহ হাফেজ।